দিয়েছে খুশি তো।
আপনি আপনি
আমি আরো খুশি, আমি আরো আরো বেশি খুশি।
আরো বেশি খুশি।
আল্লাহ জানিয়ে এই বাবুল সাহেবের আরো উন্নত হইবার দেয়, আরো জানি পাশ করায়, আরো জানি আমরা নিয়ে হারি, সামনে জানি দাঁড়িয়ে হারি।
সম্মানিত প্রিয় দর্শক, আসছে পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে যে অবস্থায় আছেন সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমনই প্রত্যাশা করতেছি গাজীপুর এক্সট্রা নিউজ। যে যে অবস্থা আছেন, যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, অবশ্য অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে সুযোগ করে দিবেন। কারণ সমাজে যারা দৈনাঢ্য ব্যক্তি আছে, সমাজে যারা উচ্চ শ্রেণীর লোক আছে, উচ্চ লেভেলের লোক আছে, তারা যদি দেশে সব সময় জাকাতকে প্রাধান্য দিত, তাহলে গরিব লোক দেশে পাওয়া বড় দুষ্কর হয়ে পড়তো। খুঁজে খুঁজেও মানুষ গরিব লোক পেত না। তাই আমি আমার এই গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে যারা সমাজে ধন্যট্য এবং উচ্চশীল পর্যায়ে মানুষ যারা আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা আপনাদের রুজি থেকে কিছু অংশ, কিঞ্চিত অংশ এই গরিব অসহায় ব্যক্তিদের মধ্যে আপনি বিলি করে দেন, তাতে আল্লাহ মেহেরবান আপনার সম্পদকে অবশ্য অবশ্যই বৃদ্ধি করে দিবেন। এই গরিব এবং দুঃখী মানুষের পাশে সব সময় একজন সহায়ক হিসাবে দাঁড়াবেন, এমনই প্রত্যাশা করতেছি। আপনাদের সামনে এমন কিছু মানুষের কিছু কথা আপনারা তুলে ধরতে চাই, আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? কাপড় পাইছেন?
হ্যাঁ, এই যে পাইছি।
কাপড়ের জন্য আসছিলেন?
হ্যাঁ।
সকালে কয়টায় আসছিলেন?
দশটায় মেলা দিছি আমরা, হে বড় বাড়ি
ভোরের বাড়ি থেকে আসছেন আপনারা? ও, কাকা নাই? কাকা আছে?
আছে, হ্যাঁ, আয়া হারা হান নাই।
হারা বাড়ি নাই?
হ্যাঁ, তার তো চোখের অন্ধ, চোখেও দেখে না।
ও, ছেলে মেয়ে নাই আপনার?
আছে, দুই দুই ছেলে দুই মেয়ে।
ছেলে মেয়ে আছে, তারা কিছু দেয় না? তারা কাপড় কিনে দেয় না?
দেয়।
তাহলে আপনি কাপড় নেওয়ার জন্য আসছেন কেন?
আইসি, দেয়, তারাও দেয়, মেয়েরাও দেয়, পোলারাও দেয়।
তারপরে কি বাবুল সাহেবের ভালোবাসেন সেই জন্য আসছেন?
হ।
ও, কাপড় পেয়ে তাহলে অনেক খুশি আপনি?
হ্যাঁ, খুশি খুশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি পাইছেন? কাকি পাইছেন? তাতে কি কাপড় পেয়ে খুশি? কাপড় কিরকম? ভালো? ভালো না বেশি?
মোটামুটি মোটামুটি।
কালার ঘুরে ঘুরে কাপড় ভালো, কাপড় ভালো, কালার এক কালার দেয় বেশি, এটাই ভালো।
এক কালার কি কাপড় থাকে কোম্পানি?
কাকির কাকির মনে হয় কাপড়ের কালার পছন্দ হয় নাই নাকি?
তাই না, কাপড় কি এক কোম্পানির এক কালার থাকে? যার কপালে দাঁড়াইছে, এটা কোন লাগে যাবে কি দাঁড়াইছে?
এক জায়গায় থেকে কাপড় দিছে, যে যার ভাগ্যে যেটা পড়ছে সেটাই তার নিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিছে আমারে।
আপনার এটা দিছে?
এই যে এই কাকির সাথে একটু কথা বলি। কাকি, আপনি পাইছেন কাপড়? আপনারা কিরকম খুশি?
খুশি কান
খুশি? কে কাপড় কে দিছে?
বাবু।
বাবুল সাহেব দিছে। ও, কোন জায়গা থেকে আসছেন আপনি?
এ বান্দাবাড়ি।
বান্দরবাড়ি থেকে আসছেন?
বান্দাবাড়ি।
বান্দাবাড়ি। ও, বান্দাবাড়ি থেকে আসছেন। কাকা আছে? কাকা আছে?
দূর একটা পোলা নেই, খালি পাঁচটা মেয়ে আমার।
খালি পাঁচটা মেয়া? আরে
নিজের মরবান মাথায় পানি।
ও চাচি, কাপড় পাইছেন?
পাইছি একটা।
কয়টা দিছে আপনারে? একটা।
হ্যাঁ,
কত দূর থেকে আসছেন আপনি?
আমি একবার হবে চালাম।
ওইবার চালা থেকে আসছেন। ও, চাচা আছে?
না,
নাই।
নাই, আপনি একাই? তো কাপড় পেয়ে খুশি আপনি?
একাই।
খুশি
খুশি তো ভালোই।
তো কাপড় কে দিছে?
বাবু সাহেব
বাবুল সাহেব।
ও, কাপড় এই আপনি কাপড় এটা কি আগে লিস্ট করছে আপনাকে নেওয়ার জন্য? কাপড় পেয়ে খুব খুশি
খুশি তো
দিয়েছে, খুশি তো।
আপনি? আপনি
আমি আরো খুশি, আমি আরো আরো বেশি খুশি।
আরো বেশি খুশি।
আল্লাহ জানিয়ে এই বাবুল সাহেবের আরো উন্নত হইবার দেয়, আরো জানি পাশ করায়, আরো জানি আমরা নিয়ে হারি, সামনে জানি দাঁড়িয়ে হারি।
সেই উপলক্ষে তারে আরো বেশি বেশি দেওয়ার জন্য তৌফিক দেয়।
হ হ হ, এইটাই দোয়া করি।
তো আপনারা আপনারা এই কাপড় পেয়ে আপনি কয়টা পেয়েছেন?
আমি একটি একটা পেয়েছি।
একটা পেয়েছেন। আপনি যে কাপড় নিতে আসছেন, আপনি আপনার কেউ নাই?
হ্যাঁ, আছে, স্বামী আছে, ছেলে আছে।
আপনার কেউ নাই? স্বামী আছে? ও আচ্ছা, ছেলেও আছে। তো আপনি কাপড় পেয়ে কি খুশি?
হ্যাঁ, খুশি।
কাপড়টা দিছে কে ঈদ উপলক্ষে?
বাবুল সাহেব। হ্যাঁ,
আপনি তো ভিন্ন ধর্মীয় লোক, আপনি ঈদের মধ্যে কিভাবে করবেন?
মানুষ তো জাত তো একই, জাত তো একই।
হ্যাঁ, জাত কি মানুষ তো আমরা সবাই, এটা হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, মানুষ তো একই।
তো কাপড় পেয়ে আপনি অনেক খুশি, তাই তো?
হ্যাঁ, খুশি।
আপনার সাথে আর কে কে আসছে?
আছে, শাশুড়ি আছে, জালের আছে, সবাই আছে, সবাই আছে।
সবাই পেয়েছেন আপনারা? আপনি কোন জায়গা থেকে আসছেন?
হবার চালা।
ওভারসেল। আপনার নাম কি?
মৌসুমী রানী।
মৌসুমী রানী। আপনি কয়টা পাইছেন? আপনি পান নাই?
পাইছি আমি একটা।
পাইছেন কয়টা?
একটা।
দেখি এই চাচির সাথে একটু কথা বলি। কাকি, আপনি কেমন আছেন?
ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ।
কাপড়ের জন্য আসছিলেন?
হ্যাঁ।
দাদা আছে?
না।
নাই?
না।
কয়টা পাইছেন কাপড়?
একটাই।
একটাই পাইছেন?
হ্যাঁ।
কাপড় পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি।
পরবেন আপনি?
হ্যাঁ।
আপনি এই কাপড় পরবেন? এ তো কালার কাপড়, এ তো সুন্দর কালার কাপড়।
আর দিছেন পরে।
এই কালার কাপড় পরেন আপনি না এক কালার পরেন?
বেঁধে তো কালা।
খুশি আপনি?
হ্যাঁ।
কে দিছে কাপড়? কাপড়টা দিছে কি?
বাবা
আপনি বলেন কেন? কাপড়টা কে দিছে?
বাবুল সবাই দিতে।
বাবুল সাহেব দিছে।
হ্যাঁ।
সে যে আপনি একটা কাপড় দিল, তার জন্য আপনি দোয়া করছেন? আচ্ছা আচ্ছা।
ষোলো অসুস্থ, তাই লুঙ্গি না নিয়ে চলে যেতেছেন?
হ্যাঁ, কি করো
নাম লেখে নাই?
লেখছে
লেখছে, কেউ আছে নিয়ে যাওয়ার জন্য?
আছে, আবু আছে, আবু আছে।
বলে দিছেন?
হ্যাঁ,
কি হয়েছে আপনার?
আমার নাম রতন ভৌমিক।
হ্যাঁ, বুঝি নাই।
রতন ভৌমিক, রতন ভৌমিক,
অন্তর নাম কি হয়েছে আপনার?
রতন ভৌমিক। আমার শ্বাসকষ্ট, চোখ কম দেখি
ও, ছেলে মেয়ে কেউ নাই?
আছে, এক ছেলে,
দেখে না
দেহে কোন রকম
কোন রকম কেন? বল আর ছেলে বড় দেখতে দেয় না। চাচি আছে?
আছে,
চাচি কি করে?
ওই জন্য
ও, কাপড় পাইছে চাচি?
পায় নাই নয়ে আমার শরীর অসুস্থ, আমাকে আমি।
সম্মানিত প্রিয় দর্শক, এখানে গরিব অসহায় দুস্থ যারা আছেন তারা একটি কাপড় পেয়ে কিন্তু তারা খুশি। যারা আসলে তুষ্টি তারা অল্পতেই অনেক তুষ্টি। তাই ছোট্ট একটি কাপড় পেয়ে আজকে তারা যতটা খুশি, অন্য কোনো কিছু দিয়ে কিন্তু তারা অতটা খুশি নয়। দেখেন, এরা একটি কাপড় পেয়ে কিন্তু মহা খুশি, মহা আনন্দে সবাই কিন্তু একটি উল্লাসের মাধ্যমে তারা আজকের এই দিনটি অতিবাহিত করতেছে।